এইবার 2025-এ যেখানে কুম্ভ হবে এলাহাবাদে, অর্থাৎ প্রয়াগরাজে, সকলের আমন্ত্রণ রইল রাধা মুরারিমোহন নগর খালসাতে। আমাদের নিজস্ব খালসা শ্রী রাধা মুরারিমোহন নগর খালসা। সকলের আমন্ত্রণ, সকলে আসতে পারেন। থাকা, প্রসাদ পাওয়া সকল ব্যবস্থা সেখানে আছে। মহন্ত মুরারিদাস বাবাজি মহারাজ এই খালসার মুখ্য আচার্য। এখন শ্যামসুন্দর দাসজি সেই আচার্য পদে বসবেন এবছর, কারণ মহন্ত মুরারিদাস বাবাজি তিনি সশরীরে আমাদের মাঝে নাই। সাধু সেবা করতে তাই শ্যামসুন্দর দাসজিকেই এবার সেই মহাকুম্ভে আচার্য পদের মধ্যে বসানোর কথা চলছে। সকলের আমন্ত্রণ, অবশ্যই আসবেন। জানুয়ারি মাসের 13 বা 14 তারিখ থেকে আরম্ভ হবে, ফেব্রুয়ারি মাসের 3 বা 4 তারিখ পর্যন্ত সেখানে রয়েছে। আসুন। ওই স্থানেই অক্ষয়বট আছে, সেখানে কুম্ভজ ঋষির আশ্রম। ভোলেনাথ একবার ওই কুম্ভজ ঋষির কাছে এসেছেন হরিকথা শ্রবণ করার জন্য। ভোলেনাথ হরিকথা শুনতে বলছে, হ্যাঁ, বৈষ্ণব নাম যথাশম্ভু, বৈষ্ণব নাম যথাশম্ভু। ওই ভোলেনাথ তিনি হরিকথা শুনতে কুম্ভজ ঋষির কাছে এসেছেন, হরিকথা শ্রবণ করে ফিরে যাচ্ছেন। তখন ত্রেতাযুগ চলছে। রামচন্দ্রের কাছ থেকে সীতা, সেই সীতাকে সেই সময় ছায়ারূপী সীতাকে রাবণ হরণ করে নিয়ে গেছেন, নিয়ে গেছেন। সেই মনুষ্যলীলা করছেন তো মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, তাই তিনি কি করলেন, ওই সীতার অভাবে হা সীতে হা সীতে হা সীতে করতে করতে ছুটে চলেছেন। ভগবান ভোলেনাথ তিনি দেখলেন যে প্রভু রামচন্দ্র এখানে, সাথে সাথে লুকিয়ে পড়লেন। আমি যদি সেখানে যাই, সম্মুখে যাই, তাহলে লীলার ব্যাঘাত হবে, তাই আমি যাব না। গেলেন না, দূরে দাঁড়িয়েই প্রণাম করলেন। মাতা এই সতীকে বলতে লাগলেন, সতী, প্রভু গেল, তুমি প্রণাম করেছো? প্রভু কোথায়? আর ও তো রামচন্দ্র দশরথের পুত্র। আচ্ছা, দশরথের পুত্র তিনি প্রভু কি করে হবে? বলছে ঠিক আছে, তিনি প্রভু, তুমি প্রণাম করে এসো।
সীতা ভাবতে লাগলেন, সত্যি ইনি কি প্রভু? যদি ইনি ভগবানই হন, যদি ইনি ভগবানই হন তাহলে নিজের স্ত্রী কোথায় আছে সেটা জানে, নিয়ে আসতে পারবে। আমাদের বিধর্মীরা এমন প্রশ্ন করে যে রামচন্দ্র সে তো জানতো যে সীতা কোথায়, তবে তাকে কেন রামচন্দ্র নিয়ে আসলো না, যুদ্ধ কেন করতে হলো? ওহে বিধর্মীগণ, তোমরা জানো না, তোমরা রামচরিত মানসকে অধ্যয়ন করো, একবার অধ্যয়ন করো। যা তোমাদের একটি গ্রন্থ আছে, আমাদের সনাতনের মধ্যে অনেক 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 গ্রন্থ রয়েছে। এসো একবার সনাতনকে কেবল ওপর থেকে দেখা বা বিচার করো না, সনাতনকে সনাতনী হও আর সনাতনী হয়ে সনাতনকে বোঝার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবে শ্রী রামচন্দ্র কেন এহেন প্রকার লীলা করলেন তিনি। তো অতএব কি করলেন, আজ সতী তিনি ভাবতে লাগলেন তাহলে প্রণাম করে আসি। ভোলে বাবাকে বললেন, যখন প্রণাম করতে গিয়েছেন মনের মধ্যে দ্বিধা হলো, তিনি কি করলেন, আজ সতী সীতার স্বরূপ ধারণ করে ছুটতে লাগলেন রামচন্দ্রের পূর্বে পূর্বে। যদি প্রকৃত সীতা হতো তিনি রামচন্দ্রের পেছন পেছন ধাবিত হন, সীতা নন বলে তিনি রামচন্দ্রের আগে আগে ধাবিত হলেন। পরীক্ষা করতে গিয়েছেন, তখন সীতা সীতা করে রামচন্দ্র তো ছুটছেন, রামচন্দ্র তো ছুটছেন। হঠাৎ সম্মুখে সীতা স্বরূপে সতীকে দেখে বলে উঠলেন, মা আপনি আগে আগে যাচ্ছেন, বাবা কোথায়? তাকে তো দেখছি না। সতী সেখানে লজ্জিত হলেন, যেহেতু সতী সীতার স্বরূপ ধারণ করলেন। কথাটি মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। যেহেতু সতী সীতার স্বরূপ ধারণ করেছেন, মাতৃস্বরূপ ধারণ করেছেন, তাই ভোলেনাথ এই শরীরকে আর স্বীকার করবেন না। যেই শরীরে তুমি মায়ের স্বরূপ ধারণ করেছো, আমি তোমার আমার বাম অঙ্গে আমি তোমাকে কি করে বসাবো, কোন আসনে বসাবো? তুমি তো মায়ের স্বরূপ ধারণ করেছো, তাহলে আমি তোমাকে মাতৃজ্ঞানে প্রণাম করব। যখন গেলেন তখন সতী বললেন, তখন ভোলেনাথ তখন সতী বললেন, কিন্তু যখন ফিরছেন তখন ভোলেনাথ কিন্তু সেখানে সতী বললেন না, তখন সেখানে দক্ষ কুমারী বললেন।
তখন সেখানে দক্ষ কুমারী বললেন যে তুমি দক্ষ কন্যা, দক্ষ কুমারী। স্বীকার করলেন না। ভোলে বাবার সেই লীলাটি স্মরণ হলো, তাই ভোলে বাবা কিছু বললেন না। ঠিক আছে, তোমার এই শরীর বিনাশ হওয়ার যোগ্য এখন হয়েছে। মা যাচ্ছেন, সেই কথা দেখে নন্দীকে পাঠালেন, নন্দী তুমিও যাও। নন্দী গেলেন, আর নন্দী গিয়ে ভোলেনাথ মাকে তিনি পৌঁছে দিয়ে আসলেন। মা পৌঁছালেন, সকলের সেখানে আসন আছে, সকলের আসন আছে, সকলের আসন থাকা সত্ত্বেও কিন্তু সেখানে ভোলেনাথের কোনো আসন নাই, ভোলেনাথের কোনো আসন নাই। যখন এমনটি দেখলেন কোনো আসন নাই, আর আসন না দেখে সেখানে কিন্তু আজ ক্রুদ্ধ হলেন, যোগ আসনে বসলেন, আর বসে সেখানে ধূলিসাৎ হয়ে গেলেন। দেবী পুরাণে বলছেন সেখানে সতী দেহত্যাগ করলেন। এই কথা ভোলেনাথ জানতে পারলেন, আর মায়ের সেই শরীরকে নিয়ে তিনি স্কন্ধে নিয়ে নৃত্য করতে লাগলেন। আর ভগবান বিষ্ণু তার সুদর্শনের মাধ্যমে সেখানে সেই শরীরকে 51 ভাগে বিভক্ত করলেন। যেই যেই জায়গায় মায়ের সেই শরীরের অংশ সেখানে পতিত হলো, সেখানে 51 পীঠ হলেন সেখানে।